আজকাল সবাই বড়লোক হতে চায়, দামি ফোন, বড় বাড়ি, অনেক টাকা, কিন্তু খুব কম মানুষ ভালো মানুষ হতে চায়। অথচ সত্যটা হলো, সমাজের সবচেয়ে বড় প্রয়োজন টাকার নয়, ভালো মানুষের। টাকা মানুষকে ধনী করে, কিন্তু ভালো মানুষ সমাজকে বাঁচিয়ে রাখে। টাকা থাকলে জীবন চলে, কিন্তু ভালো মানুষ না থাকলে সমাজ চলে না। আজ মানুষ নিজের উন্নতি নিয়ে ব্যস্ত, অন্যের কষ্ট দেখার সময় নেই। সফল হতে সবাই দৌড়ায়, কিন্তু মানবিক হতে থেমে যায়। মনে রাখবেন, বড়লোক হওয়া বড় কিছু নয়, ভালো মানুষ হওয়াই আসল বড় হওয়া। কারণ টাকা হারালে ফিরে আসে, কিন্তু ভালো মানুষ হারালে সমাজটাই হারিয়ে যায়।